সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার উথুলি ইউনিয়নের সন্তোষপুর গ্রামে। আসলে এই এলাকাটাতে সব ধরনের চাষ হয়, বিশেষ করে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা চুয়াডাঙ্গা। এই চুয়াডাঙ্গা জেলার সীমান্তবর্তী এলাকা জীবননগর, এই উপজেলাতে অনেক ধরনের চাষ, বিশেষ করে ভুট্টা, কলা, বেগুন, রসুন, পেঁয়াজ, ঝাল, ড্রাগন, সব ধরনের ফলের কিন্তু চাষ করা সম্ভব। তো আজকে আসলে আমরা এর আগেও দেখিয়েছি যে এলাকার একজন সফল কৃষি উদ্যোক্তা জাহিদুল ইসলামের তার সফলতা জিরা চাষের, তারপরে ক্যাপসিকামের উপর একটা প্রতিবেদন। তো আজকে আমরা সন্ধান পেলাম, অর্থাৎ উনি অনেকটাই গোপন করছিল, পরবর্তীতে আমরা কিন্তু এটা যে কোনোভাবে বের করলাম যে তিনি আসলে এমন কোনো জিনিস নেই যে তিনার এই ফার্মে নেই, সেইটাই ভাই ভাই কৃষি প্রজেক্টে তিনি তৈরি করেননি। তো আসলে সেই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো, তার অজানা কিছু তথ্য আমরা নিয়ে আসবো এবং সেই বিষয়টা আমি আপনাদের শেয়ার করব। বাংলাদেশের আসলে যে সমস্ত কৃষি উদ্যোক্তারা আছে তারা কিন্তু বিভিন্ন ধরনের বিষয় নিয়ে কাজ করে এবং বিভিন্ন চাষ তারা কিন্তু নিয়ে আসছে এবং তারা কিন্তু সফলতা পাচ্ছে। তো আমরা আমাদের সাথে আছেন আমাদের জাহিদুল ইসলাম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তো আসলে আপনি আমাকে দুইটা বললেন যে জিরা চাষ, ক্যাপসিকাম। আমি পরবর্তীতে যে কোনো ভাবে শুনলাম যে আপনি আসলে এখানে এক এই ফার্মে অনেক কিছু চাষ করছেন। তো এই গোপনীয়তার ব্যাপারে আপনি এখানে কি কি চাষ করছেন?
আসলে সত্যি কথা বলতে কি, আমার ফার্মে দশ রকমের মশলা আছে। এটা যদি আপনি এখন ঘুরে দেখেন, আপনারে আমি দেখাতে পারবো। মোটামুটি আমাদের বাঙালিদের যে পরিমাণ যে মশলাগুলো লাগে সবগুলোই আমার এখানে আছে। মশলার পাশাপাশি আমার এখানে আছে মাঠ ফসল হিসাবে বেগুন আছে, কলা আছে, মালটা আছে, পেয়ারা আছে, কাগজের লেবু আছে, আমড়া আছে, ওল আছে, কচু আছে। মানে নাই আমার কোন এমন কিছু চাষ আমার প্রজেক্টে নাই,
মানে সব ধরনের চাষ আপনার এখানে আছে,
সব ধরনের চাষ। আমার উদ্দেশ্য হচ্ছে বাংলার কৃষি জমি এক ইঞ্চিও যাতে খালি না থাকে, আমার টার্গেট হচ্ছে সেটা। আপনারা দেখেন এই যে আল আছে, আলে আমড়া গাছ দিয়েছি, আমড়া গাছের সাথে আমি মেটে আলু লাগাইছি যাতে ওই গাছটাও আমি ব্যবহার করতে পারি খুঁটি হিসাবে। পাশাপাশি ওপর থেকে আমি নিয়মিত আমড়া পাই,
মানে দুইটাই জিনিস আপনি পাচ্ছেন, নিচের জায়গাটুকু যতটুকু পড়ে আছে সেইটুকু ব্যবহার করছেন মেটে আলু হিসাবে।
আমি পাচ্ছি, আমি ব্যবহার করছি মেটে।
আসলে আর আপনি কি চাষ করছেন এর মধ্যে? যে কৃষিতে আমাদের জানেন এই অঞ্চলটা কিন্তু কৃষি প্রধান এলাকা, কৃষির উপর অনেকটাই নির্ভরশীল। তো সেই হিসাবে এর পাশাপাশি আপনি আর কি কি চাষ করেন?
পাশাপাশি আমার যে যেটা বললাম দশ রকমের প্রায় মশলা আছে। মশলা যেমন আপনি যদি ধরেন আমার রসুন, পেঁয়াজ, আদা, হলুদ, মরিচ, দারচিনি দেখি যখন ফেলেছেন দারচিনি, তারপরে আপনার হচ্ছে তেজপাতা, এগুলো সবই আমার এখানে আছে।
তা আপনি কি আ- আগামীতে যে সমস্ত কৃষি উদ্যোক্তা দেশে বিভিন্ন সময় আহ, তরুণ উদ্যোক্তা কৃষি উদ্যোক্তারা তৈরি হচ্ছে, সেই হিসাবে আপনি তাদের আহ, কোনো পরামর্শ দেওয়ার আছে কিনা, বা আগামীতে আপনি কি পরিকল্পনা করছেন, আরো কিছু আহ, চাষের নতুন নতুন চাষের কোনো উদ্যোগ গ্রহণ করছেন কিনা যদি একটু বলতেন।
অবশ্যই নতুন নতুন চাষের উদ্যোগ আমি গ্রহণ করছি। পাশাপাশি আমাদের, আপনারা জানেন, আমরা হচ্ছে বাঙালিরা যে দেশে আশি আশি থেকে পঁচাশি পার্সেন্ট আমরা কৃষক, আমরা কৃষি কৃষি নির্ভরশীল দেশ আমাদের। আমি চাবো যে নতুন নতুন উদ্যোক্তারা উঠে আসুক, নতুন নতুনভাবে তারা প্রজেক্ট শুরু করুক, তাতে করে আমাদের যেমন ম্যাক্সিমাম জিনিস আমাদের বাইরের থেকে আনতে হয়, এগুলো যাতে আমাদের বাইরের থেকে না নিয়ে আসা লাগে, আমাদের নিজেদের তৈরি করা ফসল এবং মশলা এবং সবজি তরকারি, ধান, গম, ভুট্টা যাই বলেন, আমাদের নিজেদেরটা দিয়ে আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে চাই। পাশাপাশি আপনি যেটা বলছেন, এখানে শুধু আমাদেরই তো না, এখানে আরও অনেকেরই কর্মসংস্থান হচ্ছে। আমার ফার্মে যারা আছে তারা এখানে প্রতিনিয়ত কাজ করে, তাদের এখান থেকে তাদের সংসার চলে। আমি এই দিকটা ভেবে আমি গর্বিত বোধ করি যে আমরা যদি একজন উদ্যোক্তা হতে পারি, একজন উদ্যোক্তার মাধ্যমে আরও পঞ্চাশ জন চালানো সম্ভব, এবং ওই পঞ্চাশ জনের ভিতর যখন আরেকজনা এই কৌশল অবলম্বন করবে, তখন সেও একসময় উদ্যোক্তায় রূপান্তরিত হবে।